আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। ভিউয়ার্স, দুর্নীতিমুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে আখেরাতমুখী জীবন ব্যবস্থার জীবন গঠনের বিকল্প নেই। আলোচনাটি করছেন বাংলাদেশ জামায়াত ইসলামের অন্যতম নেতা অধ্যাপক মুজিবুর রহমান। দেখুন সেই আলোচনাটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রথম কথা হচ্ছে, জীবন তো দুইটা, একটা হলো দুনিয়া আর একটা হলো আখেরাত। দুনিয়াটা খুবই সংক্ষিপ্ত, এর কোনো বিশ্বাস নাই। আসার পরে যে কখন ফেরত যাব কোনো নিশ্চয়তা নাই। আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই, যে কোনো সময় চলে যেতে পারে। সেই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আসলে আখেরাতটাই হচ্ছে আমাদের জায়গা, থাকার জায়গা, বসবাস করার জায়গা, আরাম করার জায়গা। আসলে প্রকৃত জায়গা হচ্ছে আখেরাত। দুই নম্বর হলো কোরআন এবং হাদিস সমানভাবে যদি আমরা না বুঝি তাহলে ইসলামকে পরিপূর্ণভাবে বোঝা যাবে না। কেউ যদি শুধু কোরআনের উপরেই চিন্তা করে, হাদিসকে গুরুত্ব না দেয়, ইসলাম সম্পর্কে সঠিক ধারণা নিতে পারবে না। আর প্রথম কথা হচ্ছে, পৃথিবীতে মানুষ দুনিয়াতে আসার পরে যদি জীবনটাকে দুনিয়ামুখী করে ফেলে, আখেরাতকে ভুলে যায়, তাহলে সে দুনিয়াতেও ঠকবে আর আখেরাতে তো মারাত্মকভাবে ঠকবে। আর যদি কেউ দুনিয়াতে আসার পরে সে মনে করে যে এটা থাকার জায়গা নয়, আমাকে আসল জায়গায় আখেরাতে ফিরে যেতে হবে, এই মানসিকতা নিয়ে কাজ করে, তাহলে সে দুনিয়াতেও লাভবান হবে, আখেরাতেও লাভবান হবে। কথা কি বুঝতে পারা যাচ্ছে? জি, আলহামদুলিল্লাহ। কোরআন মাজিদের যে আয়াত, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখেরাতে হাসানা ওয়াকিনা আযাবান্নার, আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখেরাতের কল্যাণ দাও, আর জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই দোয়াটা দিনে কতবার পড়ি আমরা? দুনিয়ার সব কল্যাণ আল্লাহর কাছে চাইলাম, আখেরাতের সব কল্যাণ চাইলাম, এর চাইতে মজবুত দোয়া আর হয় না। এই জন্য এই দোয়াটা হাদিসেও আছে, আপনারাও পড়ছেন, পড়বেন ইনশাআল্লাহ, বলবেন। বালতু সেরুন আল হায়াত দুনিয়া আল আখিরাতু খায়রু, এটা হলো সূরা আলার ষোলো এবং সতেরো নম্বর আয়াত। মানে তোমরা দুনিয়াতে গুরুত্ব দিচ্ছ, কিন্তু আসলে তো দুনিয়াটা থাকবে না, দুনিয়ার কোনো কাজই তোমার কাজে লাগবে না, আখেরাতটাই স্থায়ী এবং সেখানে আমাকে থাকতে হবে, ওটাই আমার বাড়ি। সূরা কাসাসের সাতাত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, অবতাগে ফিমা আতাকাল্লাহ দার আল আখিরা, তোমাকে যে টাকা পয়সা দিয়েছি তা দিয়ে তুমি আখিরাতের বাড়ি বানাও। আমরা কোন বাড়ি বানাই?
খালি দুনিয়ার বাড়ি, সবাই একটা একটা করে বাড়ির টার্গেট আছে। হ্যাঁ, তো আল্লাহ কোন বাড়ি বানাইতে বললেন? আখেরাতের বাড়ি। মানে কোন সূরা? সূরা কাসাস কত নম্বর? সাতাত্তর নম্বর। তোমাদেরকে যা দেওয়া হয়েছে তা দিয়ে তোমরা কি বানাও? আখেরাতের ঘর বানাও। পারবেন বানাইতে ইনশাআল্লাহ? ভুল হবে না তো? নাহলে আফসোস করবেন পরে। এরপরে গররাতহুমুল হায়াতুদ দুনিয়া, সূরা আরাফের একান্ন নম্বর আয়াত। দুনিয়ার জীবন তোমাদেরকে ধোকা দিচ্ছে, খালি খালি ধোকা দেয়, বলে যে এটা করো ওইটা করো, মানে বিভিন্ন ধান্দা মনের মধ্যে আসে, এগুলো সব ধোকাবাজি। এই ধোকাবাজি তোমাদেরকে করছে দুনিয়াতে, সেটা আল্লাহ বলে দিয়েছেন। এরপরে হয়েছে সূরা নাহালের বারো নম্বর, ফাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি কুলুবুহুম মুনকিরাতুন ওয়া হুম মুস্তাকবিরুন। যারা আখিরাতের চিন্তা করে না, আখিরাতের প্রতি যাদের ঈমান নাই, তাদের অন্তরটা একেবারে কঠিন হয়ে যায়, বুঝলেন? এমন কঠিন হয় এবং তারা নিজেরা অহংকারী হয়ে যায়। যারা আখেরাতের ভয় করে তারা নরম হয়, যারা ভয় করে না তারা কঠোর হয়। তো আপনারা কঠোর হবেন না নরম হবেন? নরম হইতে হবে। তাহলে আল্লাহ আপনাদের সাথে নরম ব্যবহার করবে। আপনি কঠোর হবেন তা আল্লাহর কাছে তার চাইতেও বেশি কঠোরতা আছে, কঠিন অবস্থা হবে সেদিন। আল্লাহ তাআলা বলবেন যে আমার পৃথিবী কি চওড়া ছিল না? যেমন আপনারা ঢাকাতে পারলেন না, এখানে রূপ রূপগঞ্জে এসে চলে আসছেন, তো জায়গা তো একটা পাওয়া গেছে। আল্লাহ রসুল মক্কাতে পারে নাই, কোথায় পেরেছে? ব্যাপারটা তাই, যেখানেই হোক দুনিয়া অনেক প্রশস্ত, কাজ বন্ধ থাকবে না, থাকতে পারেন। আপনি এ জায়গায় কাজ করতে না পারলে পাশের জায়গায় করেন, যেখানে হোক কাজ করতে হবে, বাদ দেওয়া যাবে না। আখেরাতের প্রস্তুতি এগুলো কাজে লাগবে আপনাদের। সূরা রোমের পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, এটা এখানেও আখেরাতের প্রস্তুতি সম্পর্কে কয়েকটা কথা বলা হয়েছে। সূরা ইব্রাহিমের পঞ্চাশ নম্বর আয়াত, যে যারা জাহান্নামে যাবে তাদের জামাটা কেমন হবে? মুকাররিনা ফিল আসফাদ, তাদেরকে বান্ধা হবে শিং মানে ই দিয়ে, শিকলি দিয়ে, চেন দিয়ে। জাহান্নামীদেরকে কি দিয়ে বাঁধবে? শিকল দিয়ে বাঁধবে। আসফাদ মানে হলো শিকল। সারাবিলহুম মিন কাতেরান, তাদের জামাটা হবে আলকাতরা, গন্ধক। চিনেন আলকাতরা গন্ধক চিনেন না? এইটা জামা হবে কাদের? জাহান্নামীদের। অতএব এখন থেকে সিরিয়াস হতে হবে, আখেরাতের প্রস্তুতি নিতে হবে, যাতে জাহান্নামে যেতে না হয়, জান্নাতে যাতে যাওয়া যায়। সূরা ইসরার বাহাত্তর নম্বর, বানি ইসরাইলের বাহাত্তর, অমান কানা ফি হাজাল হাজ হাজিহি আমা, অমান কানা ফি হাজিহি আমা, যে ব্যক্তি দুনিয়াতে কানা থাকবে, অন্ধ থাকবে, ফাহুয়া ফিল আখেরাতে আমা, সে আখেরাতেও কানা হবে। তার মানে কোরআন যারা দুনিয়াতে দেখলো না, কানা হয়ে থাকলো, আখেরাতেও তারা কানা হয়ে থাকবে। ওই যে আগের আয়াতটাই মিলে যায়। আগের আয়াতে বলা হলো না যে কোরআন থেকে দূরে থাকলে কি হইতে হবে, কাল কিয়ামতে অন্ধ হয়ে উঠতে, সেটার সাথে এটা মিল আছে। অমান কানা ফি হাজি আমা, যারা এই দুনিয়া থেকে অন্ধ থাকলো, ফাহুয়া ফিল আখেরাতে আমা, সে আখেরাতেও অন্ধ থাকবে। সূরা ফুরকানের সাতাশ আঠাশ দুটো আছে। ওয়ায়াউমা ইয়াআজ্জু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাম আত্তাখিয ফুলানান খালিলা। কিয়ামতের দিনে মানুষ আফসোস করবে, তারা হাত কামড়াবে। ইয়া আদ্দুদ জালেম, জালেমরা নিজের হাত কামড়াবে। দেখছেন কোনো মানুষকে নিজের হাত নিজে কামড়াইতে দেখেন নাই? পাগল টাগলে কামড়ায়। সেদিন ওরকমই পাগলামি করবে, হাত কামড়াবে আর বললে করলাম কি দুনিয়াতে, ইয়া লাইতানি তাখাযতু মা রাসূল সাবিলা, আমি যদি রসুলের পথে থাকতাম তাহলে তো আমি বেঁচে যেতাম, ওই ফালতু লোকদের দলের সাথে থেকে আমি তো শেষ হয়ে গেলাম। এই কথাই বলবে সে। ইয়া ওয়াইলাতা লাম আত্তাখিয ফুলানান খালিলা, হাই হাই আমি যদি অমুক লোককে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম। কথা বুঝছেন তো? যারা অন্য দল করে বা অন্য আজে বাজে লোককে বন্ধু বানায় তাদের ব্যাপারে সাবধান করে দেওয়া হয়েছে। এটাই আখেরাতের প্রস্তুতি হইতে হবে। সূরা তারেক, ইয়াউমা তুবলা সারায়ের, এটা হচ্ছে নয় নম্বর আয়াত, ও সামাই ওয়া তারেকের নয় নম্বর, যে সেদিন আল্লাহ তাআলা সব গোপনকে কি করবে, ফাঁক করে দেবেন, সব মানে খুলে ফেলবেন, কোনো গোপন থাকবে না। আমরা যত গোপন করি আল্লাহ তাআলার কাছে কোনোটাই গোপন থাকবে না। সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে ওয়াবুজি আল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা ফিহি ওয়া ইয়াকুলুনা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সূরা কাহাফ তো আপনারা পড়েন শুক্রবারের দিন, কে কে পড়েন হাত উঠান তো, পড়বেন এখন যে পড়বেন। কানা দাজ্জালের হাত থেকে যে কোনো সময় পড়া যায়। সূর্য সূর্য ডুবলেই মানে আরবি মাস শুরু, আবার আবার সূর্য মানে সূর্য ডুবলেই শেষ, তার মানে মাগরিব থেকে শুরু পরের পরের মাগরিব পর্যন্ত চব্বিশ ঘন্টা পড়বেন। তাহলে কানা দজ্জালের অত্যাচার থেকে, জুলুম থেকে, ফিতনা থেকে বাঁচা যাবে। এটা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে সেদিন বলবে যে আল্লাহ কি দেখলাম এই কেতাব, আমার যে আমলনামা, এই আমলনামার মধ্যে যা পাইলাম, মুশফিকিনা ফি, ভয় পেয়ে যাবে। ওয়ায়াকুলুনা মা লিহাযাল কিতাব, কি ধরনের আশ্চর্য একটা আমলনামা কেতাব, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, ছোট জিনিসও ছাড়া হয় নাই।